আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সিলেট নগরীর বিয়াল্লিশ নং ওয়ার্ডের কৃষক দলের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর বিয়াল্লিশ নং ওয়ার্ডের একটি বাসায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় ওই কমিটি ঘোষণা করা হয়। এতে কামরান আহমদকে আহ্বায়ক ও শুয়েব আহমদকে সদস্য সচিব করে একুশ সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেন সিলেট মহানগর কৃষক দল। সিলেট জেলা শ্রমিক দল নেতা আলী আহমদের সভাপতিত্বে ও সিলেট মহানগর বিএনপির সদস্য বজলুর রহমান ফয়েজের পরিচালনায় কমিটি অনুমোদন ও পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর কৃষক দলের নবগঠিত কমিটির সভাপতি ও সাবেক কাউন্সিলর হুমায়ুন কবির শাহীন। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সিলেট মহানগর কৃষক দলের নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক সুলেমান আহমদ সিদ্দিকী। এছাড়া বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক আব্দুল মালেক। এছাড়াও বক্তব্য রাখেন সুলতান আহমদ চৌধুরী, জহিরুল ইসলাম মখর, মহানগর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, হাবিবুর রহমান খন্দকার মুমিন, আব্দুল্লাহ আল মাহমুদ খান, ময়নুল হক স্বাধীন, শাকিল আহমদ, আলতাফ হোসেন, মোস্তাক আহমদ, হাফিজুর রহমান প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সিলেট মহানগর কৃষক দলের নবগঠিত কমিটির সভাপতি হুমায়ুন কবির শাহীন বলেন,
আমরা জাতীয়তাবাদী কৃষক দলের একটি কমিটি গঠন করতে যাচ্ছি। এখানে আপনারা অবশ্যই জানেন, আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর বিএনপি রাজপথে সংগ্রাম করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। ওয়ান ইলেভেনে দুই বছর এবং আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর, অর্থাৎ সাড়ে সতেরো বছর একদিকে বিএনপি ক্ষমতার বাইরে ছিল, পাশাপাশি বিএনপির উপর অনেক নির্যাতন করা হয়েছে। এসব নির্যাতনের পরেও আজও বাংলাদেশে বিএনপি সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের সকল মানুষের কাছে পরিচিত এবং সকল মানুষের সমর্থন রয়েছে বিএনপির প্রতি, এত নির্যাতনের পরও সাড়ে সতেরো বছর। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন শুধু করেননি, তিনি স্বাধীনতা শুধু ঘোষণা করেননি, তিনি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন।
এবং জিয়াউর রহমান সম্পর্কে আমরা দু একটি কথা বলি। জিয়াউর রহমান উপমহাদেশের ইতিহাসে একজন নির্লোভ, নিরহংকার এবং সাহসী রাষ্ট্রনায়ক ছিলেন। জিয়াউর রহমান পঁচাত্তর পরবর্তীতে সাত নভেম্বর, কিছুদিন আগে যে সাত নভেম্বর গিয়েছে, সে সাত নভেম্বর সিপাহী এবং জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশকে তলাবিহীন জুড়ি থেকে বাংলাদেশকে একটি স্বাবলম্বী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত কৃষক, শ্রমিক সকলকে ঐক্যবদ্ধভাবে জিয়াউর রহমান সাধারণ মানুষের কাছে মিশে গিয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়া খুব সংক্ষিপ্ত সময়ে তলাবিহীন জুড়ি থেকে বাংলাদেশকে স্বাবলম্বী রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে পরিচিতি লাভ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান বিশ্ব নেতৃবৃন্দের সাথে সম্পর্ক করেছিলেন এবং বিশেষ করে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের সাথেও আরো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করেছিলেন। এবং মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক করার মধ্য দিয়ে জিয়াউর রহমান মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ জিয়াউর রহমানকে তাদের নেতা ভাবতে শুরু করেছিলেন। তার প্রমাণ আপনারা দেখেছেন, ইরাক ইরান যুদ্ধ বন্ধ করতে প্রেসিডেন্ট জিয়ার ভূমিকা ছিল। এবং সৌদি আরবে আজকে প্রেসিডেন্ট জিয়ার হত্যার পর একটি রাস্তার নাম শহীদ জিয়া রোড দিয়েছে সৌদি আরবের তৎকালীন সরকার। এবং সৌদি আরবের নিম গাছ জিয়াউর রহমানের সময়, মক্কার নিম গাছ যেগুলো এগুলো আছে, জিয়াউর রহমানের সময় এগুলা জিয়া গাছ হিসাবে অনেক পরিচিত হয়, জিয়া রহমানের আবিষ্কৃত এই গাছগুলা। তাই বিশেষ করে আমি জিয়াউর রহমানের শাসন আমলকে নিন্দুকেরা বলতে বাধ্য হয়েছিল যে জিয়াউর রহমানের শাসন আমল ইতিহাসের স্বর্ণযুগ। সেই জিয়াউর রহমান যখন বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র, সুসংগঠিত রাষ্ট্র, স্বাবলম্বী রাষ্ট্র হিসাবে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিলেন, তখনই এদেশের যারা উন্নয়ন চায় না, এদেশকে একটি স্বাবলম্বী রাষ্ট্র হিসাবে চায় না, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা একাশির ত্রিশে মে প্রেসিডেন্ট জিয়াকে ভোররাত্রিতে হত্যা করা হয়। জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে যারা মনে করেছিল জিয়াউর রহমানের নাম বাংলাদেশের মানুষের কাছ থেকে মুছে ফেলবে, কিন্তু আজকে একাশি থেকে দীর্ঘ বিয়াল্লিশ বছর পরে আজও প্রমাণিত হয়েছে প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে নাম লেখা রয়েছে। জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে যারা মনে করেছিল জিয়াউর রহমানের দল বিএনপিকে বাংলাদেশের রাজনৈতিক গগন থেকে বিতাড়িত করে দিবে, কিন্তু জিয়াউর রহমান একাশি সালের থেকে দীর্ঘ বিয়াল্লিশ বছর পরেও আজও প্রমাণিত হয়েছে যে জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল।
অর্থাৎ জিয়াউর রহমান এবং আজকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছেন। আমরা, আমার ছোট ভাই মহর বলেছে স্বৈরাচার বাকশাল শেখ হাসিনার কথা বলার প্রয়োজন নেই, তাই আমরা সেদিকে যাব না। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। তো পালিয়ে গেলে কি হবে, তাদের প্রেতাত্মারা এখনো সমাজের বিভিন্ন স্তরে রয়েছে। এজন্যই বিএনপিকে আমাদের একটি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অনেকে আমরা মনে করি হয়তো আওয়ামী লীগের পতন হয়েছে, অর্থাৎ বিএনপি ক্ষমতায় চলে এসেছে, সেটা আমাদের ভাবলে চলবে না। আমাদেরকে এখনো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমাদেরকে এই ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি সকল নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে, কারণ সব ষড়যন্ত্র মোকাবেলা করলেই অবশ্যই আমরা বিএনপি বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। তাই আমি বিশেষ করে বিএনপির সর্বস্তর নেতৃবৃন্দকে এটাই বলবো, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার মধ্য দিয়ে আগামী দিনে যে বিষয় আসবে সেই বিষয়গুলো নিয়ে আমাদের সংগ্রাম করতে হবে। এখন এটাও হতে পারে আমাদেরকে নির্বাচনের দাবিতে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হতে পারে। অবিলম্বে বাংলাদেশের জাতীয় নির্বাচন এটার জন্য আমাদের আন্দোলন করতে হবে, সেদিকেও আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তাই আমি বিশেষ করে এটুকু বলবো, পাশাপাশি জাতীয়তাবাদী কৃষক দল সম্পর্কে দু একটি কথা বলবো। আপনারা অবশ্যই জানেন জাতীয়তাবাদী কৃষক দলে আমরা আজকে এটা কমিটি করতে যাচ্ছি। আমরা সিলেট মহানগর আহ্বায়ক কমিটি দীর্ঘ তিন বছর ছিল। গত এক দেড় মাস আগে আমাদের মহানগর পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, তিন সদস্য, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক। আমাদের আঠারোটি সাতাশটি ওয়ার্ড এবং এখানে বর্ধিত পনেরোটি ওয়ার্ড, এখন বিয়াল্লিশটি ওয়ার্ড। এদের মধ্যে আমাদের যে কমিটি ছিল ওয়ার্ডের, আগের ওয়ার্ড সাতাশটি ওয়ার্ডের, আজকে আমরা সন্ধ্যা পরেই মহানগর কৃষক দলের জরুরি সভার মধ্য দিয়ে আমরা সেই কমিটি বিলুপ্ত করে এসেছি। এবং এই কমিটি বিলুপ্তর পরে সৌভাগ্যবান আপনারা, প্রথমেই আমরা যে বিয়াল্লিশটা ওয়ার্ড কমিটি করব, এই প্রথমটির মধ্যে আপনারা বিয়াল্লিশ নম্বর পড়ছেন, এটা সৌভাগ্যবান। আমরা প্রত্যাশা করব এই কমিটি এই অঞ্চলে একটি বলিষ্ঠ ভূমিকা পালন করবে, জাতীয়তাবাদী শক্তিকে এই অঞ্চলে আরো শক্তিশালী করতে বিএনপির পাশাপাশি কৃষক দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আরেকটি কথা আমি বলতে হয় যে এখানে যেহেতু বর্ধিত ওয়ার্ডের এলাকা ওয়ার্ডের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, এটা কিন্তু বিএনপির এখন কমিটি হয় নাই। আমার আমরা সৌভাগ্যবান জাতীয়তাবাদী কৃষক দল, বিএনপির কমিটি হওয়ার আগে আমরা জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি আজকে করতে যাচ্ছি।
এটাও জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ যারা আসবেন তাদের জন্য একটি সৌভাগ্য। তাই আমি এটুকু বলবো, জাতীয় রাজনীতির প্রেক্ষাপট সম্পর্কে এখানে সবাই সচেতন, সংগ্রাম আন্দোলন করেছেন, মামলা সহ অনেক বিষয় সমস্যায় জর্জরিত ছিলেন, কিন্তু এখন আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ বিএনপি একটি দায়িত্বশীল দল। এই দায়িত্বশীল দল হিসাবে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপির এই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আগামী দিনে কঠিন বিষয় আছে, এই কঠিন বিষয়গুলাকে আমরা সুন্দরভাবে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের প্রিয় নেত্রী দীর্ঘদিন কারাগারে ছিলেন, আজকে আমাদের নেত্রী মুক্ত হয়েছেন বেগম খালেদা জিয়া। কিন্তু আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকেও নির্বাসিত রয়েছেন, এখনো ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু আমরা আজকের এই সভা থেকে বর্তমান সরকারকে আহ্বান জানাবো, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অবিলম্বে সকল মামলা প্রত্যাহার করে দেশে প্রত্যাবর্তনের জন্য জোর দাবি জানাচ্ছি আজকের বর্তমান সরকারের। এবং বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, আজকের এই সরকারের কাছে আমরা দাবি জানাবো, বিএনপি এদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সুতরাং বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করলে বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করা হবে আমরা মনে করি। তো এই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রগুলা অবশ্যই প্রত্যাহার করে নিতে হবে এবং এদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে সরকারের। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আজ হোক আর আগামীকালকে হোক জাতীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচনে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধতার প্রয়োজন রয়েছে, কারণ এদেশের মানুষের প্রত্যাশা রয়েছে বিএনপির দিকে এবং গোটা জাতি তাকিয়ে আছে বিএনপির দিকে। কারণ এদেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশে অতীতের ইতিহাস রয়েছে, এদেশে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয়, এদেশের মানুষ অবশ্যই বিএনপি, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, ধানের শীষকে বেছে নেয়। তার অতীতে ইতিহাস রয়েছে। কারণ এদেশের মানুষ বিশ্বাস করে যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপির বিকল্প নাই। এজন্যই মানুষ বিশ্বাস করে বিএনপিকে দায়িত্ব দিলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। অতীতের ইতিহাস রয়েছে, প্রেসিডেন্ট জিয়া ইতিহাস সৃষ্টি করেছেন, বেগম খালেদা জিয়া ইতিহাস সৃষ্টি করেছেন। তাই আপনারা দেখেছেন অতীতের ইতিহাস থেকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপিকে দেশের মানুষ বেছে নেয়। তার প্রমাণ উনিশশো আটাত্তর সালের নির্বাচন, উনিশশো একাশি সালের নির্বাচন, উনিশশো একানব্বই সালের নির্বাচন এবং দুই হাজার এক সালের নির্বাচন, অর্থাৎ চার চারটি জাতীয় নির্বাচনে এদেশের মানুষ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং ধানের শীষকে বেছে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। তাই আমরা বিশ্বাস করি আজকে আগামী দিনে আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা পূরণ করতে আমরা বলিষ্ঠ প্রত্যাশা করছি, এটা আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা নতুন কমিটিতে আসছেন তাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আশা করব বিএনপির এই ওয়ার্ডের সকল কার্যক্রমের সাথে জাতীয়তাবাদী কৃষক দল ভূমিকা রাখবেন এবং এরা মহানগর বিএনপি কৃষক দলও একটি ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.